সাবধান, খাবারের সঙ্গে রোজ লবণ খাচ্ছেন? জানেন এই লবণ বা নুন খাওয়ায় রোজ মারা যাচ্ছে হাজার হাজার মানুষ। হ্যাঁ, বিস্তারিত তথ্যে আসবো এই প্রসঙ্গে। তার আগে রইল সেই আগের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, সাথে ভিডিও লাইক এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিও শেয়ার করারও অনুরোধ রইল। যে কোনো রকম খাবারের প্রস্তুতের সময় ব্যবহৃত হয় লবণ বা নুন। লবণ ছাড়া যে কোনো খাবারের স্বাদই ফিকে লাগে আমাদের কাছে। তবে খাদ্যবস্তুতে থাকা লবণের বাইরে ও অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাসই এখন হয়ে দাঁড়িয়েছে কাল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই রিপোর্ট দেখলে মাথায় হাত পড়বে আপনারও। খাবারের সঙ্গে প্রতিনিয়ত কাঁচা লবণ খাওয়ার অভ্যাস রয়েছে একাংশের। তবে এবার সেই অভ্যাস হয়ে দাঁড়িয়েছে মানুষের মৃত্যুর কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক রিপোর্ট পেয়ে চাঞ্চল্য ছড়িয়েছে বিশ্বজুড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO এর দেওয়া একটি রিপোর্ট অনুযায়ী প্রতি বছর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর পরিমাণ প্রায় চল্লিশ লক্ষ। এক পরিসংখ্যানে দেখা গেছে ইউরোপের তিরিশ থেকে উনআশি বছর বয়সী লোকেদের তিনজনের মধ্যে একজন ভোগেন উচ্চ রক্তচাপের সমস্যায়, এবং সেই উচ্চ রক্তচাপ দেখা যায় অতিরিক্ত লবণ খাওয়ার জন্য। স্ন্যাক্সে অতিরিক্ত লবণের ব্যবহার ও দৈনিক খাবার খাওয়ার সময় প্রয়োজনের বেশি লবণ গ্রহণের জন্যই দেখা দিচ্ছে এমন সমস্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ইউরোপের পরিচালক হ্যান্স ক্লুগের মতে, লবণ গ্রহণের পরিমাণ পঁচিশ শতাংশ কমাতে লক্ষ্যমাত্রামূলক নীতি বাস্তবায়ন করলে দু হাজার তিরিশ সালের মধ্যে কার্ডিওভাস্কুলার রোগে আনুমানিক নয় মিলিয়ন মৃত্যু রোধ করা যাবে। এছাড়াও হুই এর মতে অতিরিক্ত লবণ গ্রহণ রক্তচাপ বাড়ায়, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো কার্ডিওভাস্কুলার রোগের জন্য একটি বড় ঝুঁকি। তাই এই রিপোর্ট পাওয়ার পর অতিরিক্ত লবণ খেতে বারণ করছেন চিকিৎসকরা।